আসসালামু আলাইকুম। 3 ঘন্টা জার্নি শেষে ফয়েজ লেক থেকে বের হয়ে যাচ্ছি বিনোদনের জন্য, মন ফ্রেশ করার জন্য। সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন। দর্শনীয় এবং লোভনীয় একটা জায়গা। জায়গাটা না দেখলে মিস করবেন, সত্যি অসাধারণ ছিল। আমার মেয়ে, আমার ছেলে, তারা অনেক খুশি। সত্যি একটা দেখার মতো জায়গা। প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি সত্যি প্রশংসার দাবিদার। ধরো ধরো ধরো, প্রশংসার দাবিদার,
উনি আবার এনজয় করতেছে।
প্রশংসা আসলে প্রাপ্য। নিপুণ কারুকার্যে তৈরি।
আসো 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 আসো। এই।
অসম্ভব লোভনীয় একটা জায়গা, যেখানে আসলে মন যেতে চাইবে না, তবুও যে যেতে হবে। একটা লেক, লেকের পানি খুব পরিষ্কার। অসাধারণ ছিল আমাদের ফয়েজ লেক ভ্রমণটি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। Foyez Lake, Concord World, Sea World. ধন্যবাদ কর্তৃপক্ষকে। এখানে আসেন, দেখেন, মন প্রফুল্ল করেন।
6 বৈশাখ 1441, 19 এপ্রিল 2024, সরি 2004 সালে প্রতিষ্ঠিত। এটার পাশেই আছে চিড়িয়াখানা। টাটা দাও, টাটা বলে দাও, টাটা।
টাটা আম্মু, টাটা দাও রে, টাটা দাও বাইরে। আনি।